প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নিজ এলাকাতে চাকরি, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে আপনারা দেখে থাকেন, অর্থাৎ কমিউনিটি ক্লিনিকে যে স্বাস্থ্য সহকারী থেকে থাকে তিনি হচ্ছে বিভিন্ন ধরনের আর কি চিকিৎসা সেবা দিয়ে থাকে, টিকা দেওয়া থেকে বিভিন্ন ধরনের ওষুধপত্র কমিউনিটি ক্লিনিক থেকে আর কি দিয়ে থাকে। সেই স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নিজ এলাকা থেকেই আর কি আপনি করতে পারবেন, আর নিজ এলাকাতেই এই স্বাস্থ্য সহকারী পদে পোস্টিং হয়। তো দেখতে পারছেন এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধীনস্থ যে স্বাস্থ্য আর কেন্দ্র, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে কমিউনিটি ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে পরিবার পরিকল্পনা কমিউনিটি ক্লিনিকের চাকরি করতে যাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে আপনারা অনেকেই আবেদন করতে যাচ্ছেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত স্বাস্থ্য সহকারী বাদেও আরও অনেক পদ রয়েছে, যারা গাড়ি চালাতে পারে তারা গাড়ি চালক পদে আবেদন করতে পারবে। টোটালি 5 ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের পরীক্ষাটা সাধারণত নিজ জেলাতে হবে এবং সাধারণত এই সকল নিয়োগের পরীক্ষা হয় এমসিকিউ টাইপের এবং লিখিত পরীক্ষা হয়ে থাকে, তারপরে মৌখিক পরীক্ষা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যে সকল বিস্তারিত তথ্যগুলো রয়েছে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চাকরি আপনি বাসাতে থেকে করতে পারবেন সেই সার্কুলারটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম, প্রথমে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 পদের নাম পরিসংখ্যানবিদ, গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে, পদের সংখ্যা 1টি। তো দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, তারপরে দেখতে পাচ্ছেন অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সমমান ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার 16তম গ্রেড, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 7টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,690 টাকা বেতনে 59টি নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক নবম আর কি 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানো হালকা হালনাগাদকৃত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে সাধারণত যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় ভোলাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 23/7/2025 খ্রিস্টাব্দ তারিখে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এর আগে যারা আবেদন করছেন তারা আবেদন করতে পারবেন কিনা, অর্থাৎ আবেদন করতে হবে কিনা সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। স্বাস্থ্যসেবা বিভাগের পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রশাসন 1 দেখতে পাচ্ছেন স্মারকের যে স্বাস্থ্যসেবা বিভাগের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারকে 22/2/2024 খ্রিস্টাব্দ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি অনুবিভাগ ও বিধি 1 শাখার স্মারকে 6/1/2025 খ্রিস্টাব্দ তারিখের যে স্মারকপত্রের অনুচ্ছেদ মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরের সিভিল সার্জন কার্যালয় ভোলা তার নিয়ন্ত্রণে প্রতিষ্ঠানসমূহ স্থায়ী রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি মানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। 11 থেকে 20তম গ্রেডের পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত পদে জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী বাসিন্দা স্থায়ী নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে csbhola.teletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইন আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে বিশেষ নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে csbhola.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইন আবেদনপত্র প্রেরণ করবেন। ওয়েবসাইটের প্রকাশিত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ ও অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগের কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইনবিধি নীতি অনুসরণ করা হবে এবং উক্ত নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগে নন মেডিকেল নিয়োগ বিধিমালা 2018, কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 19, জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত বিধি অনুযায়ী ক্যাটাগরি ভিত্তিক প্রযোজ্য তফসিলি অনুসারে লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ড স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনারা অনেকেই পুরাতন ওয়ার্ড বিষয়টা ভুল করবেন, কারণ আগে ছিল পুরাতন ওয়ার্ড ছিল 1 2 3, তো এখন ওয়ার্ড অনেকগুলো হয়ে গেছে, নয়টি ওয়ার্ড হয়ে গেছে। তো আপনারা 1 2 3 মিলে এক ওয়ার্ড, তারপর 4 5 6 মিলে 2 ওয়ার্ড, তারপর 7 8 9 মিলে আর কি 3 ওয়ার্ড। অর্থাৎ এরকমভাবে আপনার যদি 2 নং ওয়ার্ড হয়ে থাকে তাহলে আপনি 1 নং ওয়ার্ড পুরাতন, যদি 3 নং ওয়ার্ড হয়ে থাকে 1 নং ওয়ার্ড পুরাতন, আর যদি 4 নং হয়ে থাকে তাহলে 2 নং ওয়ার্ড পুরাতন, 5 নং হলে 2 নং ওয়ার্ড পুরাতন, তারপরে 6 নং হলে 2 নং ওয়ার্ড পুরাতন, তারপর 7 নং হলে 3 নং ওয়ার্ড পুরাতন, 8 নং হলে 3 নং ওয়ার্ড পুরাতন, তারপর 9 নং হলে 3 নং ওয়ার্ড পুরাতন। আসলে আপনারা বুঝতে পারছেন কিনা সেটা আপনারা অবশ্যই যেটা আছে আমি আপনাদেরকে আবারও নতুন করে বোঝাই, কারণ এই বিষয়টা আপনারা ভুল করেন, অর্থাৎ অনেক জেলায় এগুলো ভুল করেছে আবেদনের সময়, অর্থাৎ পুরাতন ওয়ার্ড বোঝে না আর কি নতুন ওয়ার্ডগুলো দিয়ে দেয়, অর্থাৎ 1 2 3, অর্থাৎ যাদের 4 রয়েছে 4 দিয়ে দিচ্ছে, 5 দিয়ে দিচ্ছে, কিন্তু পুরাতন ওয়ার্ড হয় হচ্ছে 3টা প্রত্যেকটা ইউনিয়নের অধীনে। সেহেতু 1 2 3-এর মধ্যে যারা রয়েছেন তারা 1 দিবেন, তারপর 3 4 4 5 6-এর মধ্যে যারা রয়েছেন তারা 2 দিবেন, 7 8 9 যারা রয়েছেন তারা হচ্ছে 3 দিবেন। তো এই হচ্ছে ওয়ার্ড। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি যে কোনো শর্ত সংযোজন ও পরিবর্তন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন এই নিয়োগ বিজ্ঞপ্তির। স্বাস্থ্য অধিদপ্তরের অধীন স্মারকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যারা আবেদন করছেন ইতিপূর্বে তাদের আবেদন করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন প্রার্থী কর্তৃক কোনো প্রদত্ত তথ্য যদি অসত্য বা ভুয়া প্রমাণিত হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং নিয়োগটি বাতিল করে দিবে। আর দেখতে পাচ্ছেন যারা বিদেশি নাগরিককে বিবাহ করেন এবং বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না, অযোগ্য বলে বিবেচিত হবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার ক্ষেত্রে তাদের মৌখিক পরীক্ষার সময় মুক্তিযোদ্ধা সনদপত্র যুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যারা হচ্ছে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের প্রতিবন্ধীর সার্টিফিকেটটা আর কি যুক্ত করতে হবে। আর প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটারের স্বজ্ঞানের সমর্থনের সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ পরীক্ষার সময় যে খাওয়া দাওয়া যাতায়াত ভাতা এটা দিবে না। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা আর কি ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর ভিন্ন অভিন্ন হতে হবে, অর্থাৎ যে স্বাক্ষর দিবেন সেই স্বাক্ষরটি আর কি দিতে হবে, অর্থাৎ আবেদনপত্রে যে স্বাক্ষর দিবেন লিখিত পরীক্ষায় সেই স্বাক্ষর, মৌখিক পরীক্ষার সময় সেই স্বাক্ষর, ব্যবহারিক পরীক্ষার সময় সেই স্বাক্ষর দিতে হবে। সেহেতু আপনি যখন আবেদন করবেন আবেদন করার সময় যে স্বাক্ষরটা দিয়েছেন সেটা অবশ্যই মনে রাখবেন। আর আবেদনের বয়স সীমা দেখতে পাচ্ছেন 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষার এবং প্রদত্ত আর কি জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ড অনুসারে আর কি বয়স প্রমাণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদপত্র, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জেলার আর কি প্রত্যেকটা আর কি ইউনিয়ন পরিষদের স্থায়ী বাসিন্দা হিসাবে আর কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র আর কি মূল কপি প্রদর্শন করতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর সংরক্ষণ দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষার সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন আবেদনপত্র ফি জমাদানের শুরু তারিখ 28 জুলাই 2025 সকাল 9টা। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে 17ই আগস্ট 2025 বিকেল 5টা। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিকেল 4টা। তারপর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার আগে দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাকভাবে হয়ে থাকে তাহলে ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করতে হবে। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি টাকা প্রদান না করেই আপনি আবার নতুন করে আবেদন করবেন। আর যদি টাকা প্রদান করে ফেলেন তাহলে পরবর্তীতে সে আবেদনটি আর নতুন করে আবেদন করতে পারবেন না। সেহেতু ফি প্রদানের পূর্বেই দেখে নেবেন সকল আবেদনপত্র সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না। আর কীভাবে ফি জমা দেবেন সেটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটা আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা কবে হবে, কোথায় হবে এবং আরও যে সকল নির্দেশনা দেবে সেই নির্দেশনাবলী SMS গুলো ভালোভাবে পড়বেন এবং অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে আপনাদের নিজ জেলাতেই, অর্থাৎ ভোলাতেই হবে। সেহেতু যারা এই নিয়োগে আবেদন করবেন অবশ্যই নিজ জেলাতে যেহেতু পরীক্ষা হবে সেহেতু আপনারা আবেদন করবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি এবছরে চলে গেলে পরের বছরে আসবে কিনা সেটা আমি জানি না, সেহেতু আপনারা অবশ্যই এই বছরে আপনারা ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।